যিনি মারা গেছেন তারা সাদপন্থী বলে দাবি করছেন।
না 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 না, কখনোই না, কখনোই না। এটা হচ্ছে আমাদের একজন কিশোরগঞ্জের এবং আরেকজন হচ্ছে আমাদের দক্ষিণখানের, আরেকজন হচ্ছে বগুড়ার। এটা তো আমাদের নিজস্ব সাথী এবং তাদের প্রুফ প্রমাণ তো আমাদের কাছে আছে। এটা এরকম তো না তারা বললেই তাদের সাথী হয়ে যাবে। এটা আপনারা তদন্ত করলেও এখান থেকে জিনিসগুলো আপনারা বের করতে পারবেন। তারা নামাজরত অবস্থায় ছিল এবং আমাদের পক্ষ থেকে কোনো হামলাই হয়নি। এটা তো ডাইরেক্ট সেনাবাহিনী আমাদের সাথে ছিল।
আচ্ছা আচ্ছা, একটু জানতে চাইবো যে এই যে হামলা, এটা তৃতীয় পক্ষ আছে কিনা? আপনি কি মনে করেন?
না না, এখানে তৃতীয় পক্ষ বলতে হ্যাঁ, তারা যদি তারা কোনো দেশীয় কোনো লোক বা ক্ষমতাশীল লোক ব্যবহার করে এটা তাদের লোক, কিন্তু আমাদের পক্ষ থেকে কোনো অতিরিক্ত কোনো লোক নিয়ে তাদের সাথে আমাদের কোনো অ্যাডজাস্টমেন্টে কোনো কিছুর মধ্যে নেই।
দর্শক, স্বাধীন
গতকাল রাত্রে আমরা মাঠে ছিলাম, ঠিক আছে। ওরা আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং আমরা সরকারের কাছে সরকার যে আছে ডক্টর ইউনূস সাহেব, ওনার কাছে আমরা বিচার চাই, ঠিক আছে। ওনারা আমাদেরকে এতাতিরা আমাদেরকে যেভাবে হামলা করছে, এটা কোনো মানুষ মানুষের করে না, ঠিক আছে।
এই পর্যন্ত শুনলাম যে 3 জন নাকি মারা গেছে, শতাধিকের।
আমাদের অনেক সাথীরা আহত হয়েছে, অনেক।
ছয়জন মারা গেছে, ছয়জন মারা গেছে, ছয়জন শহীদ হয়েছে। মুসলমান মুসলমানকে মারতে পারে না, রাতের অন্ধকারে আঘাত করতে পারে না, একজন কুকুরে কুকুরে পারে না, একজন মুসলমান কোনোদিন একজন মুসলমানকে, সাধারণ মানুষকে মারতে পারে না। এই উম্মত আসছে মানুষকে মারার জন্য না, এই উম্মত আসছে উম্মতের জাহান্নামের আগুন মুক্তির জন্য। একজন মুসলমান একজনের যখন মুসলমান মারে, সে তো মুসলমান থাকে না, সে কুকুর হায়াম জানোয়ার, সে খারাপ হয়ে যায়। ছয়জনকে শহীদ করেছে, শত শত লোককে আহত করে বন্দি করে রেখেছে। মাঠ থেকে এখনো তারা যায় নাই, এখন পর্যন্ত আমাদের ভাইদেরকে আটকে রেখেছে। এদের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হওয়া উচিত যে এদেরকে একবারে স্বৈরাচারী সরকারের আদালত প্রার্থীরা এদেরকে সারা জীবনের জন্য বাংলাদেশ থেকে বহিষ্কার করার দরকার। এরা জঙ্গিবাদ, এরা তাবলিগের নামে জঙ্গিবাদী করতেছে, এরা তাবলিগ করে না, তাবলিগ নামে ইহুদিবাদ থেকে, এই ইসরায়েল থেকে, ইহুদিবাদ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে তারা আজকে মুসলমান ভাইকে মারতেছে, সাধারণ মানুষকে গুমরা করতেছে। এটা সুচ্চ বিচার চাই আমরা। আর না হয় যদি সরকার না করে তাহলে আমরা আইন হাতে নিতে অবশ্যই ব্যস্ত হবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক।
দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের। ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি।
ঢুকতে না দেয় ওই জায়গায়।
ইজতেমার মাঠ তৈরি করার জন্য আমরা সবাই ইজতেমার মাঠে সারা রাত আমরা পাহারাও দিই, আবার ঘুমাইও কিছু। কিন্তু কালকে রাত্রে একেবারে কি জন্য আসলে, কে কেন আসলো আমরা জানি না, শুধু আসছে। ঘটনাটা হয়তো 3:45 4টার দিকে সূত্রপাত। তো আমরা শুধু গেট ভেঙে ওরা ঢুকছে, আর হাজার হাজার লোক ঢুকছে, আর শুধু বাইরেছে আর কুবাইছে। আমাদের এলাকায় পাকুন্দিয়ার আমিনুল হক ভাই একেবারে পেটের মধ্যে যে নেয়া করছে, একেবারে ভুড়ি বাইর করে ফেলছে, উনি মারা গেছে, স্পট ডেড। আরো দুজন মারা গেছে, একজন ঢাকা মেডিকেল হাসপাতালে, একজন মারা গেছে।
যারা মারা গেছে তারা নাকি অন্য সদস্য বা অন্যদের,
না না, আমাদের লোক তো, আমরা একসাথে এক জামাতের লোক, আমরা এক জামাতের লোক ছিলাম, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
তারা তো দাবি করছে তাদের মারা গেছে।
না না না, এটা মিথ্যা কথা বলে ওরা, তো মিথ্যার জন্য ওদের জন্ম তো মিথ্যা দিয়া, সাত পার্টির জন্ম মিথ্যা দিয়া। ওরা তো সবসময় কথায় কথায় মিথ্যা বলে, কথাতে কথা রাখে না। আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট আর ইয়ার মধ্যে তো ওরা মারামারি করে, কাটাকাটি করে সবসময়।
মারামারির সময় আপনি কোথায় ছিলেন আসলে?
আমি একেবারে ওদের ইয়ার মধ্যে গ্যাপের মধ্যে পড়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে মানে ইয়া করছে, মানে জীবিত ফেরত দিছে আর কি। জি, জাজাকাল্লাহ।
এরা বৈষম্যের বিরুদ্ধে খুবই খারাপ আচরণ করছে, কঠিন ভাবে ভাই নিরহ মানুষের পিটাইছে। এই ভাই সুরে নেজামের যারা তবলিগের কর্মীরা আছিল ভাই, আমরা কাজের আঞ্জাম দিচ্ছিলাম, আমাদেরকে জনপ্রশাসন আশ্বাস দিচ্ছে যে আপনারা কাজ করেন, আপনারা বিশ্ব ইজতেমা ইন্তজাম করেন, আপনাদের মধ্যে কোনো বাধা ভিত্তিক আসবে না। সেনা প্রধান বলতে গেছিল, পরশুদিন সেনাবাহিনী লুকিয়েছিল, ভাই আপনারা নিশ্চিন্তে কাজ করেন, আপনাদের কিচ্ছু হবে না। আমরা কাজ প্রায় শেষের দিকে, আমারও কাজের শেষের দিকে ভাই, আমারও বাথরুমের 11 নম্বর বিল্ডিং থেকে বাইর করে ঘুমন্ত অবস্থায় ভাই আমারও যে কুপন কুপাইছে, আমি নজিরবিহীন ঘটনা এসে দেখি না ভাই।
ওর সাথে একজন গাড়িতে ছিল, মারা গেছে।
ওরা
আমার লগে একজন সাথী ছিল, আমার সাথে সবাই অতর্কিত ভাবে কুয়াশার অন্ধকারে ভাই গভীর রাত্রে ভাই এ কাজ প্রশাসন কিচ্ছু নাই, প্রশাসন নাই, পুলিশ নাই, র্যাব নাই, ডিবি নাই, FBI নাই, এনএসআই নাই।
3:30 থেকে 3:45টার দিক দিয়ে ওরা অতর্কিত ওই আপনার কামারপাড়া ব্রিজের দুইটা প্রথমে পাথর বৃষ্টির পাথর নিক্ষেপ করছে। পাথর নিক্ষেপ করার পর।
যাদেরকে আমাদের রক্ষিত দায়িত্ব দিছিল ভাই, ওরা কেউ ছিল না, সামনেও ছিল না, পিছেও ছিল না, ওরা কোনো প্রকার আমাদের কথাও অ্যালার্ট করে নাই। এইভাবে আমাদের রাত্রেবেলা ভাই নৃশংসভাবে এইভাবে ভাই কাজ করার সময় এমনভাবে ঘুমাইছে সাবাড়ি ডালিয়া ভাই। আমার মাথার অবস্থা খুবই খারাপ, হ্যাঁ ভাই, আমি বলছি ভাই,
মাথার খুলি ই করে ফেলছে, দেখেন মাথায় অনেকগুলো সেলাই
আমি মাঠের লোক ভাই, আমার চাইরা দেন, আমি যাবো গা ভাই। আমার একটা মায়ের দিল ভাই, কড়া মায়ের ভাই, চাপাটা দিয়ে কুপাইছে অন্ধকার রাত্রে, বাথরুমের আড়ালে নিয়ে আমার কুপাইছে ভাই। আল্লাহ আমার সহায়তা করতে ভাই,
ভাই চ্যানেল 24 ভাই তো সামনে
আমি এটা নিঃসন্দেহে বিচার চাই।
হয়েছে ভাই, নেন, সরেন, একটু চাপেন, একটু চাপেন, একটু চাপেন, একটু চাপেন।
আচ্ছা উনি নেবে,
জিটিভি একটু এদিকে আসুন।
আমার নাম মোহাম্মদ নুরুল হারুক ওরফে গুরু মিয়া।
ভাই লাইভ
নুরা মিয়া, নুরা মিয়া, নুরুল আমিন।
আমার নাম গুরু মিয়া, গুরু ভাই, গুরু ভাই, আমার নাম গুরু
ওই যে দেখেন অবস্থা।
ভাই যাবো
ভাই।
হ্যাঁ
হ্যাঁ গুরা ভাই,
হ্যাঁ, বলো বলো।
আমি ভাই টয়লেটের মধ্যে ঘুমন্ত ভাবেছিলাম।
ভাই ভাই
টয়লেটে
আমি কাল কইছে আমরা হইলাম টঙ্গী বিশ্ব ইজতেমা ইন্তেজামিয়া কমিটি, মালওয়ালি মসজিদ কাকরাইল, সুরায় নেজামের মধ্যে আমরা মাঠ প্রস্তুতি বাঁধানোর মধ্যে আমরা কাজ শুরু করছি, কাজ করতেছি, কাজ রানিং এ চলতেছে।
কালকে কি হয়েছিল একটু বলেন আমাকে।
প্রকৌশলী, প্রকৌশলী
আর এই যে আমি জনপ্রকৌশলী অধিদপ্তরের এই যে টয়লেট, বাথরুম, ড্রেন, প্রস্রাবখানা যা কিছু আছে আমি ক্লিনার হিসেবে কাজ করি মাঠের সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে, গাজীপুর সিটি কর্পোরেশনের। আমি টয়লেট বিল্ডিং এর মধ্যে ঘুমাই, 11 নম্বর টয়লেটের বাথরুমে রাইতে 3টার দিকে ঢুকিয়া বিতর্কিত ভাবে ভাই আমারে বাইর কইরা সাবানি দিয়া গিয়া দিয়া আমারে কুপাইছে ভাই, এমন কুপন কুপাইছে ভাই নৃশংস ভাবে।
মাথায় অনেক আক্রান্ত, মাথার খুলি ফাটিয়ে লাইছে।
আমি বলছি ভাই আমি জমাতের লোক, আমি এনে কাম করি ভাই, মাঠের ইন্তজাম করতেছি ভাই, আমার চাইরা দেন। এরপর আমি আমার কথা বলি, এই যে সাদপন্থী উগ্রবাদী সাদপন্থীরা, এই যে যারা এই যে ওয়াসিফের পোলার নেতৃত্বে, এই যে ওসামা তুসামার নেতৃত্বে যারা এই দাওয়াতের
কারা মারছে? কারা?
মুয়াজ বিন নূর,
নূর তুর এগুলার নেতৃত্বে যারা এই মেহনতকে পরিচালনা করে, নৃশংসভাবে বিতর্কিত 2:30টার দিকে 3টার দিকে ভাই, ওরা অসংখ্য অগণিত ভাই।
কতজন ছিল ওরা?
এটা রাত্রে বেলায় গেট ভাঙ্গা, ওয়াল ভাঙ্গা, ওয়াল টপকায়া আমার কোটি কোটি টাকার মাল, এ ভাই আমার মাল পর্যন্ত লয়ে গেছে ভাই।
ওরা গেট ভেঙে ঢুকছে, আমাদের মসজিদের বাতি নিভিয়ে তারা এইভাবে আক্রান্ত করছে। ওদের অস্ত্র ওখানে আছে, নিয়ে আসেন।
আমার মাল আছিল, আমার স্টেজ, আমি যে স্টেজ বানাই আমার স্টেজের প্ল্যাটফর্ম লোহা লক্কর সব লয়ে গেছে গা।
ওকে ভাইয়া, thank you.
আমার সব মাল লুটপাট হয়ে গেছে। আমার কুপাইয়া ভাই, একটা ছিনতাইকারী একটা ডাকাত পর্যন্ত কুপাই মনে এরকম করে।
দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে আপনাদের স্বাগত। ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি কাকরাইল মসজিদ থেকে। বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
তখন রামদা কিরিচ দিয়া ওইটা কুবাইয়া ভাইঙা, এরপরে ওরা ভিতরে ঢুকিয়া সবাইরে যারা ঘুমন্ত লোকজন আছিল তাদেরকে মারধর আরম্ভ করছে। তখন আমরা দৌড়াইয়া ওই অপর সাইডে গেট দিয়ে পালাই আইছি।
কতজন আহত হয়েছে আপনাদের?
আহত হয়েছে 200-300-400-র মতন লোক আহত হয়েছে, 3 জন লোক মারা গেছে। ওরা আগেই পলাইয়া গেছে, যেই ওরা হামলা করছে ওরা একজন লোকও ছিল না, ওরা সবাই পলাইয়া গিয়া গেছে।
হামলাটা করলো কারা?
হামলাটা সাদপন্থী লোকেরা করছে। ওরা প্রথমে ওই কামারপাড়া ব্রিজের অপর সাইডে ছিল, ওই থেকে ওরা খালি টর্চ লাইট মারছে, টর্চ লাইট মারছে, মারার পরে ওই আমাদের লোকজন ওরা পাহারাই গেছিল। যাওয়ার পরে ওরা কি করছে, ওই থেকে 3:45টার দিক দিয়ে হইব, 3:30 থেকে 3:45টার দিক দিয়ে ওরা অতর্কিত হামলা করছে, পাথর আর ইট দিয়ে নিক্ষেপ করতে করতে, হ্যাঁ, ওরা ইন্ডিয়ার লোকজনদের সরাইয়া দিয়া পরে ওই দিক দিয়ে দরজা ইয়া বেড়াটা ভাঙিয়া ভিতরে ঢুকছে, ঢুকিয়া গেট ছিল না, ওইটা বেড়া ছিল ওই সাইডে, টিনের বেড়া ছিল, গেট দিয়ে ওরা ঢুকে নাই, বেড়া ভাঙিয়া এরপরে ওরা ঢুকছে।
দর্শক, Shadhin BD 20
সাদপন্থীরা আক্রমণ করছে, এমনভাবে আক্রমণ করছে পরে আমাদের এই কিশোরগঞ্জের 3 জন মারা গেছে ঘটনাস্থলে। এই বাচ্চু ভাই তা পাকুন্দিয়ার জিম্মাদার সাথে মারা গেছে, একসাথে বলছে মারা। এরপরে আমাদেরকে আক্রমণ করছে টিন শেডে আইসা আমাদের প্রত্যেক সাথে এনে ভাই 2-2.5 হাজার প্রত্যেক সাথীরে মারতে মারতে আমাদের নিয়ে
কি কারণে হামলাটা হয়েছে?
মূলত এরা হামলাটার মূল উদ্দেশ্য হলো আমরা কেন মাঠে, এরা জোর করবো আমরা কেন মাঠে। মূলত উদ্দেশ্য হলো যে তোমরা যে বলে জোর করছি, আমরা তো বলে ছিলাম না, হ্যাঁ আমরা জোর করবো, তোমরা মাঠে কেন উপস্থিত, আমরা তো মাঠের কাজকর্মের জন্য আসছি।
কি ধরনের অস্ত্রশস্ত্র?
এরা তো অস্ত্র, লাঠি, সুটা, চাপাতি, রড, বিভিন্ন ধরনের। আমার মাথায় লাঠির আঘাত করছে কয়েকবার।
আপনার মাথায় মূলত কি হয়েছে?
আমার মাথা বাড়ি মেরে ফাটায় হচ্ছে, এই বাঁশ দিয়ে শরীরে দিছে।
কি দিয়ে বাড়ি মারছে?
দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের। ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি কাকরাইল মসজিদ থেকে। বর্তমান পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।